তিন দফা দাবিতে চড়িলাম আরডি ব্লকে ডেপুটেশন প্রদান করল তিপ্রামথা দল বৃহস্পতিবার দুপুরে। এদিনে ডেপুটেশন দেওয়ার পূর্বে প্রথমে চড়িলাম পেট্রোল পাম্প এলাকায় সমস্ত তিপ্রামথা দলের কর্মীরা জমায়েত করেন। উপস্থিত ছিলেন বিধায়ক সুবোধ দেববর্মা, চড়িলাম তিপ্রামথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা, এমডিসি উমাশঙ্কর দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। মূলত এদিনে দ্রুত ভিলেজ কমিটি নির্বাচন করা সহ তিন দফা দাবিতে ডেপুটেশন দেন তিপ্রামথা দল। এদিন ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক অফিসে উপস্থিত না থাকায় পঞ্চায়েত অফিসার রাজীব রিয়াংয়ের কাছে দাবি সনদ তুলে দিলেন বিধায়ক সহ অন্যান্যরা। পঞ্চায়েত অফিসার রাজীব রিয়াং উপস্থিত প্রতিনিধি দলকে জানিয়েছেন, বৃহস্পতিবারের মধ্যে তাদের এই দাবি সনদগুলি রাজ্যপালের নিকট প্রেরণ করবেন।
Sara Tripura tabuk almost thirty-five places rogo tabuk choli tongo. Khe chwng chini A D C area o most of the area belongs to hills or tribal area. Hingke aro rogo kuno elected body rok kwrwi. Panchayat wngkhe regular wngwi tongo, chini bole wngya. Oboni bagwi no chwng manoniyo governor ni attention chwng draw khai.
Bureau report, খবর Tripura.